আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা সবাই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার আম্মুর শরীর খারাপ, আমার আম্মুর জন্য সবাই দোয়া করে আর যেন আমার আম্মু সুস্থ হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
কে চিল্লাচ্ছে?
তো গত তিন দিন থেকে আমি অনেক অসুস্থ, একদম বিছনাগত। তো শুধু আমার বুকে ব্যথা। তো আমি দুই তিন জায়গাতে পরীক্ষা করলাম, তো কোনো কিছু ধরা পড়তেছে না, কিন্তু প্রচণ্ড ব্যথা, আমি উঠতেও পারতেছি না। মানে ব্যথা উঠলে যে একটু চিল্লাবো সেটাও পারতেছি না, মানে এতটা ব্যথা। তো আমি দুই তিন জায়গাতে পরীক্ষা করলাম, কিছুই ধরা পড়তেছে না। তো কি করব ভাব ভাবে পাচ্ছি না। তো আজকে একটু ভাল লাগতেছে। তো অনেকগুলো ইঞ্জেকশান দেওয়া হয়েছে, ইঞ্জেকশান দিয়ে আমাকে বেদনাটা এখন একটু কমছে। তো একটু ভাবলাম একটু ছাদের উপর থেকে আসি, কত আর শুয়ে থাকবো, শুয়ে থাকতেও পারতেছি না। তো আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর কি পরীক্ষাটা কি টেস্ট করলে আমি ধরা পড়বো? আমি রক্ত পরীক্ষা, পেশাব পরীক্ষা, আলট্রাসোনোগ্রাম, এক্সরা, ইসিজি সব কিছুই করছি, কোনোটাতেই কোনো কিছু ধরা পড়তেছে না। তো একটা রিপোর্টে শুধু ডক্টর বলল যে এভেন্টিসাইট নাকি বলে ওটার ব্যথা। তো এভেন্টিসাইটের ব্যথা যেখানে হয় আমার ব্যথা সেখানে না, আমার ব্যথা ডান সাইডে বুকের কাঠির নিচে পিত্তের থলিটা যেটা সেখানে ব্যথা, কিন্তু পিত্তের থলিতেও আমার কিছু ধরা পড়তেছে না। তো কিছুই ভাল লাগতেছে না, কি করব। অলরেডি মোটামুটি অনেক টাকা পয়সায় খরচ করে ফেললাম।
নিচে চলো।
তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হই। এই যে আমার ছোট ছোট দুইটা বাচ্চা, তো স্নেহামণি অনেক ভয় পায় আমার কিছু হলে। স্নেহামণি তুমি ভয় পাও? আমি মরে গেলে
আমি ডাক্তার দেখে ভয় পাই।
আমি ডাক্তারের কাছে গেলেও আসে সবসময় আমাকে দেখে কোথায় কোথায় ইঞ্জেকশন দিছে। কি বলবো, আমার দুই হাতে ডানাতে এত ইঞ্জেকশন দিছে যে আমি ইঞ্জেকশনে এতই ভয় পাই, সে জায়গাতে আমাকে এতগুলো ইঞ্জেকশন দিচ্ছে আমার কিছুই হচ্ছে না। কারণ আমার বুকের এই ব্যথাটার কাছে ইঞ্জেকশনের শুয়ের ব্যথা আমার কাছে কিছুই মনে হচ্ছে না। আর আমি খুব ভয় পাই। আমি স্বাভাবিক থাকতে কোনো যদি ইঞ্জেকশন নেই, সুই দেখলেই আমাকে ভয় লাগে। আর সেই মানুষের দুইটা হাত ডানা একদম ইঞ্জেকশন দিয়ে দিয়ে মানে পচে ফেলে দিছে এমন অবস্থা। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর সুস্থ আর অসুস্থ, সুস্থ থাকতে কেউ কখনো বোঝে না যে অসুস্থ হলে কেমন, অসুস্থ থাকলে বোঝে যে সুস্থ থাকাটা কতটা প্রয়োজন। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, আমার ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।